তো দেখুন একদম কিন্তু রেডি। আর এই যে দেখুন প্লেটে কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। আর আপনারা কারা এইরকম সাবুর ডেজার্ট পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সাথে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো আজকের কিন্তু একদম একটু দুপুরবেলার দিকে ব্লগটা শুরু করেছি। তো আজকের একটা রেসিপি বানাবো। আর এদিকে দেখুন আমাদের কিন্তু বেগুন গাছগুলো বেগুন হয়নি, গরম পড়ে গেছে। আপনারা জানেন এখন ভালোই গরম পড়ছে। আর বেগুন কিন্তু মোটামুটি ধরেছে। তো বেগুনগুলো ধরছে ঠিকই, কিন্তু পোকা হয়ে যাচ্ছে। এই যে দেখুন বেগুনগুলো দেখুন, এই যে। তো একদিন আমি নিশ্চয়ই আপনাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো বেগুনের। আর এখানে এই যে দেখুন এইসব বেগুনগুলো কিন্তু ধরেছে। আর এই গাছটা আর বছরে বন্ধুরা কত আম ধরেছিল, এবছরে জানেন তো আম মানে বোল হয়েছিল অল্প, তো একটাও কিন্তু আম নেই, সব হাওয়াতে পড়ে গেছে। আর আর বছরে কিন্তু আম সব চুরি করে নিয়ে গেছিলো, তার জন্যই হয়তো গাছে থেকে হয়তো আমগুলো সব ঝরে পড়ে গেছে। অল্পই এসেছিলো বোল, আর আর বছর কিন্তু অনেক হয়েছিল। তো আজকের যে রেসিপিটা বানাবো সেটা সাবুর রেসিপি, তো আপনারা সেটা সঙ্গে থাকুন। চলুন তাহলে কি বানাচ্ছি। এই যে দেখুন একটা কত বড় বেগুন, আবার এদিকেও একটা, এই যে এই গাছটা কতগুলো ধরেছে। আর এই ভিতরে কিন্তু অনেকগুলো গাছে হয়েছে, এই যে এদিকে আছে, ওই ভিতরটা অনেকগুলো আছে। তো এখানে আমি কিন্তু সাবুর ডেজার্ট বানাবো। তো ডেজার্ট বানানোর জন্য আমি এখানে কিন্তু 200 গ্রাম সাবু নিয়েছি, আর এখানে নিয়েছি চিনি। তো চিনিটা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমি কিন্তু এতটা চিনি আমার লাগবে না, অল্পই লাগবে। আর এখানে নিয়েছি 500-র একটু বেশি দুধ আছে, আমুল দুধ। আর লাগবে একটু কাজু কিশমিশ আর এলাচ লাগবে, ব্যাস এইটুকুই। তো এখন আমি সাবুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো সাবুর ভিতরে কিন্তু অনেক সময় কিন্তু নোংরা থাকে বন্ধুরা, ভালো করে কিন্তু পরিষ্কার করে নেবেন। আর আমি কিন্তু আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু আমি ছোটো দানা সাবু নিয়েছি, আপনারা কিন্তু ছোটো দানা সাবুটা নেবেন, তাহলে খুব ভালো হবে। তো আমি কিন্তু এরকম একটু জল বদলে বদলে কিন্তু ভালো করে ধুয়ে নেব। তো সাবু তো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এখানে কিন্তু গরম জল করে নিয়েছি, আর এটা আলাদা করেই রেখেছিলাম, জলটা গরম আছে। তো আপনারা কিন্তু এরকম উষ্ণ গরম করে নেবেন জলটা। আর এই বাটির কিন্তু আমি এক বাটি দেবো, কিন্তু এই এক বাটিই কিন্তু সাবু। আর যতটা পরিমাণ সাবু হবে ততটা পরিমাণেই কিন্তু জল দিতে হবে, গরম জল। তো এই জলটাতে দিলে এতেই কিন্তু ভিজবে সাবুটা। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আধ ঘন্টা পরে ফিরে আসবো। তো আমার আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলবো। এই যে আধ ঘন্টা পর চলে এসেছি। আর দেখুন সাবুটা একদম কিন্তু নরম হয়ে গেছে। এই দেখুন হাত দিয়ে আপনাদের দেখাই, এই আর পুরো কিন্তু জলটা একদম কিন্তু শুকনো হয়ে টেনে নিয়েছে, দেখেছেন তো, একদম কিন্তু জল কোনো বাড়তি নেই।
তো এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে দেখুন, আমি সাবুটা কিন্তু এইভাবে একটু হাত দিয়ে কিন্তু নাড়িয়ে মেখে নিয়েছি। বেশি কিন্তু মাখানো যাবে না, বেশ একটু কিন্তু গোটা গোটা ভাব থাকবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর এইটা কিন্তু এই সাবুর যে রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে। আর অনেকে কিন্তু সাবু কিন্তু পছন্দ করেন না, কিন্তু সবাই আশা করি সবারই ভালো লাগবে। আর আমি কিন্তু একটু ঘি দিয়ে দিলাম, একটু হাত দিয়ে ভালো করে মেখে নেবো। তো এই যে আমি কিন্তু এইভাবে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নেবো, বেশি কিন্তু হাত দিয়ে চটকাবো না। এবারে আমি মিষ্টির মতো আকার দিয়ে দেবো, মানে গোল গোল করে নেবো বলের মতো। এইভাবে গোল গোল করে নেবো আমি। আর হাতে একটু আমি ঘি লাগিয়ে নেবো। তো এই যে দেখুন, আমি হাতে কিন্তু একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি ভালো করে গোল করে নেবো, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর হবে। আর আপনারা অনেকে কিন্তু উপোস টুপোস করেন আপনারা, তো উপোসের সময়ও কিন্তু এইভাবে কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। তো আমি এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেবো, একদম পুরো এরকম সব গোল গোল করে নেবো। আর এইভাবে একই স্টেপভাবেই কিন্তু আমি সব বানিয়ে নেবো। তো দেখুন, আমার সবগুলো কিন্তু এই যে বানানো হয়ে গেছে গোল গোল করে। এবারে আমি কিন্তু দুধটা ফোটাতে দেবো। আর কি সুন্দর লাগছে দেখুন, পুরো একদম নারকেলের যে নাড়ুগুলো হয় না, সেই রকম কিন্তু লাগছে দেখতে। তো এই যে দেখুন, আমি দুধটা কিন্তু গরম বসিয়ে দিয়েছি। আর আজকের আমি গ্যাসেই করছি, বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে বন্ধুরা, ওই জন্য। আর এখানে কিন্তু আমি 4টে এলাচ এই যে একটু নোড়া দিয়ে থেতে নিয়েছি, তো এটা কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু আমার এক বাটি মতো ছিল, এক বাটি নয়, হাফ বাটি একটু কম আছে, এক বাটির একটু কম। তো আমি কিন্তু অল্প করেই দেবো। বেশ দুধটা একটু ঘন হয়ে যাবে, তারপরে কিন্তু আমি সাবুর লাড্ডুগুলো দিয়ে দেবো। তো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এবারে কিন্তু এই লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ একটু মানে ফুটিয়ে নেবো, নিয়ে তারপর নামিয়ে নেবো। ব্যাস, আমার সাবুর ডেজার্টটা একদম রেডি হয়ে যাবে। তো আমার সাবুর ডেজার্টটা একদম তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো এই যে দেখুন, আমি কিন্তু নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করব।
আর খুব সুন্দর হয়েছে দেখুন, আমার তো মানে ভালোই লাগছে দেখতে, এত সুন্দর লাগছে। তো আমি এইভাবে কিন্তু প্লেটে কিন্তু ঢেলে নেবো, তাহলে সুবিধা হবে আপনাদের দেখানোর জন্য। তো দেখুন একদম কিন্তু রেডি। আর এই যে দেখুন প্লেটে কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। আর আপনারা কারা এইরকম সাবুর ডেজার্ট পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা একাদশী বা উপোস করে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, এইভাবে কিন্তু বানাতে পারেন। আর ছোট বড় সবার জন্য আশা করি খুব ভালো লাগবে। আর এর উপরে আমি একটু বাদাম আর কাজু কিশমিশ কুচিয়ে রেখেছি, একটু ছড়িয়ে দেবো। তো আমি এবার একটা খেয়ে দেখব কেমন হয়েছে, এই যে বাটিতে করে নেব। আর চলে আসুন আপনারা কারা খেতে চাইছেন, মন চাইছে চলে আসুন। তো দেখুন ভিতরটা কিন্তু খুব সফট হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। তো এখন আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, ফার্স্ট টাইম বানিয়েছি। আপনারা কিন্তু এইভাবে বানান, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন পেজটিকে ফলো করবেন। আরেকটা কথা বন্ধুরা, প্লিজ যারা আমার ভিডিও দেখছেন কেউ কিন্তু টাইম ফেলবে না, এমনি আপনারা কমেন্ট করবেন, যেরকম ভিডিও হবে সেইভাবে কমেন্ট করবেন। আপনাদের ওপর আমার ভরসা আছে আর বিশ্বাস করি, আর অবশ্যই আপনাদের পাশে আমিও আছি।